কর্নফ্লেক্স কিনে নিয়ে এসেছি, ছেলে মেয়ে এখন দুধ কর্নফ্লেক্স খাবে। হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। আর গুড মর্নিং। এই এখন সাড়ে নটা বাজে। সকালে সব অনেকগুলো, আমি সকালে দেরি করে উঠেছি কিন্তু অনেক কাজও করে নিয়েছি। তোমার আজকে সকালে ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা, উঠতেই ইচ্ছা করছিল না। যাই হোক তাও উঠে গেছি, সাত সাড়ে ছটা না পৌনে সাতটায় উঠেছি, কিছু পোস্ট টোস্ট করেছি, তারও আগে উঠেছি, বোধহয় সাতটাই হবে। আবার কাচাকুচি, সব কাচাকুচি করেছি। এই মিঠুকে ওপরে তুলে নিয়ে আসলাম, এই দেখো কে দেখছি। কিন্তু জামা কাপড় মেলতে এসে দেখি ছাদে কালকে যে ঝড়, কালকে বিশাল ঝড় হয়েছে। ঝড়ে দেখো সব গাছপত্র এখনও সোজা করিনি, এ সব গাছ উল্টে গেছে, দেখতে পেয়েছো? সব পড়ে পড়ে রয়েছে। এইসব গাছগুলো এখন ঠিক করে দেবো। ভালোই কালকে বৃষ্টিটা, আমাদের তো কালকে বেরিয়েছিলাম মোড়ে মাথায় জল জল জমে গেছে, এত জোরে বৃষ্টি হয়েছে। পাম্প চালিয়েছি, জলও পড়ছে। এখনও সকালে টিফিন করা হয়নি, এখন টিফিন করবো। আজকে অনেকগুলো কাচলাম, সব নোংরা হয়ে পড়েছিল, সেসব কাচাকুচি করলাম। মেলা হয়ে গেছে, বাসি কাজকর্ম সব কমপ্লিট। গাছে দেখি দু একটা ফুল হয়েছে, দু একটা ফুল বললাম তো ফুল একদম কমে গেছে। এই বেলফুল নয়নতারা দুই একটা। আর নিচে নিচে দেখুন আমাদের এইদিকেও গাছ আছে, দেখতে পেয়েছেন? ওই নিচের নিচের গাছের এই ফুলগুলো আমরা নিতাম না, এগুলো সব আমাদের আশেপাশের লোকরা আসে ভোরবেলায় মর্নিং ওয়াক করতে এসে সব নিয়ে চলে যায়। ওখানে তোমার কলকে গাছে আছে, হলুদ কলকে, ওই যে দেখুন, দেখতে পেয়েছেন? ওই কলকে গাছ আমাদের বাড়ির সামনের দিকে টগর গাছ আছে, এখানেও একটা টগর গাছ আছে নিচের দিকে। ওই টগরের ফুল কিছু কিছু থাকলে নিয়ে পড়ে, আর তা না হলে পাড়ার লোকজনে নিয়ে যায়, আর ফুল কিনে এনেই দিতে হয় আমাদের। আমাদের ফুল নিতে গেলে আমাদের অনেক ভোরে উঠতে হবে, ভোরে উঠে অপেক্ষা করতে হবে। আর বারণ করলেও শোনে না, ওরা সব ঠিক সেই আশেপাশে, ওরা ঠিক টাইম মতন অনেক ভোরে ভোরে এসে নিয়ে চলে যায় হাঁটতে এসে। আর বয়স্ক লোকজনরা দেয়, বারণ বারণ করা যায় না। পাশে চেনা জানা কাকিমা কাকিমাগুলো নেয়। কাকিমা গাছে ফুল নিও না বললেও একদিন বললে দুদিন তিন দিন আবার নেয়, আবার নেয়, ও যাক নিয়ে নেয়। পুজো সে ঠাকুরের কাছে যায়, আর ভাবি না আমরা ফুল নিয়ে নেয়। আর এই আমাদের গাছে, উপরের গাছে যে সমস্ত ফুলের প্রতিদিনই আমার গাছে প্রচুর ফুল হতো, আমার ফুল আর কিনতেই হতো না। জবা ফুল ঠাকুরের কাছে দু একটা দু একটা ঠিক হয়ে যেত, কিন্তু বিগত দিন হলো না ফুল কমে গেছে।
ফুল কমে গেছে এখন, জল আমার পাম্পের জল ভরে গেছে। এই জলটাই দেখো, বলছিলাম না দেখুন এই ট্যাঙ্ক ভরে রেখে দিই, এই ট্যাঙ্কের থেকেই জল নিয়ে পশু পাখি খায় এই বাটিতে করে। এই যে মিঠু, তুই কি চান করবি? তোকে তাহলে জল দিয়ে দেবে ওকে, মিঠুকে, এই পাখিকেও আমি উপরে নিয়ে এসেছি আজকে, তো দিয়ে যায়, ও যদি চান করে এই বাটিতে করে দিলে না জল, ও ওর মতন করে একা একা চান করবে। ওই রকম পটে করলো। বলেছিলাম না আপনাকে যে ওরা বাইরে বের করানোর পরে বাইরে এখন পটি করেছে। দেখছেন ক্যামেরার দিকে কীভাবে তাকিয়ে আছে, ও বোঝে কি না জানি না, আমরা ক্যামেরা করলে ও ক্যামেরার দিকে তাকায়, চুপ করে। আর এমনি সময় কি চেঁচায় আপনাদেরকে বলেছে, দেখিয়েছি, দেখবেন আমার অর্ধেক ভিডিওতে ওর চেঁচানো আছে, চেঁচাচ্ছে শুধু। তো যাই হোক, ও থাকুক, ওর ওখানে ওকে এখনই নেবো না, ওকে আমি আর পনেরো কুড়ি মিনিট পরে এসে বা ছাদ থেকে নিয়ে যাবো। ও চান করলে একা একা চান করুক, আর যদি না করে তো আমি কুড়িয়ে নিয়ে নিচে নিয়ে যাবো। চলো সব শুকাতে ওটা মেলা হয়নি, এই জামাটা মেলবো। ঠিক আছে বন্ধু, এটা পরে বাসি জামা ধুলাম, এখন আগে মেলে দিয়ে গেছে। ঠিক আছে বন্ধু, আমি যাই গিয়ে নিচে গিয়ে আবার টিফিন করতে হবে। আপনারা সব ভালো আছেন তো? আমরা ভালোই আছি। যে বন্ধু চা নিয়ে চলে এসেছি, খাবো হচ্ছে, আমি খাবো হচ্ছে চা, লিকার চা আর এই প্রজাপতি বিস্কুট এখন এখন আগে খাবো। কারণ কালকে বেরিয়েছিলাম স্মার্ট বাজারে গেছিলাম, কিছু কেনাকাটি করেছি, কর্নফ্লেক্স কিনে নিয়ে এসেছি। ছেলে মেয়ে এখন দুধ কর্নফ্লেক্স খাবে, ওরা দুধ কর্নফ্লেক্স খাক, আমিও কর্নফ্লেক্স খাবো সকালবেলায় আজকে, কিন্তু একটু পরে, আগে একটু খাবো হচ্ছে চা, চাটা আগে খেয়ে নিই, ওদেরকে কর্নফ্লেক্স দিয়ে নিই। কর্নফ্লেক্স কেটে ওটা দুধ কর্নফ্লেক্সটা খা। কাইচি কোথায়? তোমার কাইচি? আমি একটু চাটা খেয়ে নিই।
না, আমি সেরে
না, দুধ কর্নফ্লেক্সটা বের করে নিই, চা চা খাবো, চাটা খেয়ে নিই।
ছিটতে হবে মনে হয়, এখানে তো অপশনটা আছে।
এই তো কাইচি,
না, এটা এটা সেই এভাবে করে আবার এভাবে আটকে থাকবে।
একটুখানি থাক। এরকম বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই, ওরা কর্নফ্লেক্স খাক, দুধ কর্নফ্লেক্স।
ও, কাটতেই হবে, কাটতেই হবে।
এই কাজে কাটলাম, পাচ্ছি না কোনো কাজ।
আমি যাই
ওই একটা কি
চিনি দিয়ে নে। এই হচ্ছে সকালের জলখাবার ওরা খাবে। ঠিক আছে বন্ধুরা, খেয়ে নি। বন্ধু রান্না করবো হচ্ছে লাউ শাক। এই লাউ শাকগুলো কাটবো আর ডিমের ঝোলও রান্না করবো। এই আলু কাটবো, এগুলো সব কেটে নিই বুঝলেন। যে বেলা হয়ে গেছে, আমার ছেলের মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, সেকেন্ড ডিভিশনে পাশ করেছে। দেখি আগে আলুগুলো কেটে নিই। লাউ শাকগুলো খুব কচি লাউ শাক একদম। লাউ শাকের ডগাগুলো কেটে নেবো, সর্ষে দিয়েই করবো আজকে। আমার তো খুব ভালো লাগে লাউ শাক খেতে। শাক শাকের প্রতিটা মানে যে কোনো শাক আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে, আমরা শাক টাকগুলো খুব ভালোবাসি খেতে। শাক শাক মানেই মানে কিছু না কিছু খেতে চায় না হচ্ছে মাছ। মাছ রান্না করলে আমাকে একা খেতে হয়। আর মোটামুটি সব ঠিকঠাক আছে খাওয়া দাওয়া। খাবে হচ্ছে বেশি মাংস।
আর ডিম সকাল বিকেল চারবেলা ডিম দাও, একদম চলো। ঠিক আছে বন্ধু, এইভাবে আমরা সবগুলো কেটে নিই, ঝটপট কাটি, ঠিক আছে? একটা হাত চালাতে হবে না। মিঠু মিঠু, আজকে ওকে রেখে এসেছিলাম ছাদে, অনেকক্ষণ ছিল, অন্য কাজে আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম। তুই আবার উকি মারছিস? হ্যাঁ, গিয়ে দেখি চান টান করে এক রোদ রোদ উঠে গেছে, রোদের মধ্যে ছিল, ছাওয়াতে রেখে এসেছিলাম, গিয়ে দেখি রোদ, তাড়াতাড়ি করে আবার নামালাম। ওকে, বেরোবি তুই? বেরোবি বেরোবি? হ্যাঁ খা। বেরিয়ে কালকে আমার পাতে মাঝে মাঝে খুলে দিই ওকে, আমার সঙ্গে ভাত খাচ্ছে কালকে পাতে, এক পাতে দেখি টুকটুক টুকটুক করে বেরিয়ে গেছে ওখানে থালা। ওকে নিয়ে গিয়ে ওর খাবার টাবার দিলাম, খেলো। ঠিক আছে বন্ধু, সবগুলো কেটে নিই এইভাবে। বন্ধু, দুপুরের খাওয়া নিয়ে চলে এসেছি। দুপুরে বানিয়েছি হচ্ছে ডিম, দই সর্ষে ডিম কারি করেছি, আর করেছি হচ্ছে লাউ শাক, কড়াই শুদ্ধই দেখা, লাউ শাক করেছি, সর্ষে দই সর্ষে দিয়ে হচ্ছে লাউ শাক করেছি।
লাউ শাকটা বেশি ভালো লাগে।
লাউ শাকটা হেভি হয়েছে। আর হচ্ছে তোমার কালকে ডাল আমি একসাথে করে রেখেছিলাম আজকের জন্য, ঝিঙে দিয়ে আরও ডাল আছে, সে ডালটুকু রয়েছে। শুধু ডিম সর্ষে দই সর্ষে ডিম কারির কালারটা দেখুন, আর সেরকম স্বাদ হচ্ছে। ছেলে খেয়ে বেরিয়েছে, স্কুলে গেছে, খাই বল। হুম হুম দুটো সে টেস্ট রেসিপিগুলো
মা ডিম কারি দিয়ে খাচ্ছে, আর আমি লাউ শাকটা খাচ্ছি।
লাউ শাক কালকে খাবো, ওটা দেখাচ্ছিলাম, কাঁচা তেল দিয়ে নামিয়েছি লাস্টে। ও কি টেস্ট! আমার এই রান্নাগুলোর রেসিপিগুলো আমি ছাড়ছি, আপনারা গিয়ে দেখবেন, রান্নার রেসিপিতে দেখতে পাবেন রান্নাগুলো।
টাটা না বলছি, টাটা।
হুম, খুব সুন্দর হচ্ছে, যেরকম ঝাল তো বলার নেই বন্ধু,
এই লাউ শাকটা আমার খুব ভালো লাগে।
দারুণ হয়েছে।
মগে করে আমি এক মগ জল খাই রোজ, খেতে বসে যখনই খাই আমি এক মগ জল, আমার একটা মাপা ওই মগের জল খাওয়ার।
হ্যাঁ, খাওয়ার সময় দারুণ লাগছে, খুব ভালো লাগছে।
মেয়ে তো বলছে দারুণ হয়েছে। হুম হুম সত্যি বন্ধু বলছে ভালো লাগছে রান্না, ভাষা নেই বলা। তার হচ্ছে ডিমের ডিম কারিটা, কালার দেখছেন তেল বাড়াচ্ছে কি, দই দিয়েছে না, দই দই তেলটা খুব তাড়াতাড়ি ছাড়ে, কষানো হয়ে গেল দই দিলে। বন্ধু আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধু আজকে রান্না বান্নাগুলো এত সুন্দর হয়েছে, মেয়ে আবার ভাত খেয়ে নিয়ে আসলি, বলছে একটু দাও তোমার ডিমের ঝোল। এই হচ্ছে রান্না।
এই দোকানের ডিমগুলো সত্যি আমি ছোট দিয়েছি।
কিন্তু ডিমের স্বাদ আছে কেন, ছোটো ডিমের নাকি স্বাদ না। বন্ধু দুপুরবেলায় যেই খাবারটা খেয়েছিলাম সেটাও রাত্রেই খেয়ে খাই। তোমাদেরকে বলেছি যে তরকারি গরম করে নিয়ে বসে পড়েছি, তোমার লাউ শাক আর ডিমের কারি নিয়ে, এটাই হচ্ছে আমার রাত্রের ডিনারের খাবার। ঠিক আছে তাহলে বন্ধু খেয়ে নিই, খেয়ে ঘুমাবো, ঘুম খুব টায়ার্ড, ঘুম ঘুম পাচ্ছে, খেয়ে শুয়ে পড়বো। তা বন্ধু টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।